বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু অনেক দিন পর আপনাদের কাছে কিন্তু সিল্কের কিছু থ্রি পিস নিয়ে আসলাম, যা কিনা কাপড় quality hundred percent quality full থাকবে আর প্রত্যেকটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর থাকবে। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। দেখেন প্রত্যেকটা প্রিন্ট কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা খুবই চমৎকার হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা কিন্তু ফুল প্রিন্টে থাকবে। চলে যাচ্ছি ফ্রন্ট পার্টে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে আর এটা হচ্ছে হাতাটা, হাতার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। সাইজটা হবে থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্যান্টের কাপড়গুলো কিন্তু আপনারা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন, প্যান্টের কাপড়টা প্রিন্টেড পাচ্ছেন। আর বিশেষ করে কাপড় ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট হবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, টিয়া কালারের মধ্যে নিচে হচ্ছে যে অরেঞ্জ কালার পায়ের দেওয়া আছে। অ্যানাদার আরেকটা ড্রেসে চলে যাচ্ছে, আরেকটা কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার হবে। আর এইগুলো আমরা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, এইগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখেন কতটা পরিমাণে সুন্দর, যাতে যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। অর্ডার করতে যা করবেন আপনার নাম নাম্বার ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আপনি চাইলেও কিন্তু ঢাকার বাইরে কিন্তু হচ্ছে যে হোম ডেলিভারি পেয়ে যাবেন আমাদের থেকে। আর যারা কিনা ঢাকার বাইরে পারচেস করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু বিকাশের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা আগে ক্যাশ আউট দিতে হবে। দেখেন খুবই সুন্দর একটা কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার কালার, প্রত্যেকটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। চলে যাবে অ্যানাদার আরেকটা কালারে। এই কালারগুলো হচ্ছে কি মানে যে কোনো মানুষদেরই কিন্তু ভালো লাগবে, যে কোনো আপুদেরই কিন্তু ভালো লাগবে। প্রত্যেকটা কালারফুল হবে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার হবে, খুবই সোবার কালার হবে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে, মাত্র নয়শো নিরানব্বই টাকা। মানে ডিসকাউন্ট প্রাইসে নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু আপনি খুবই চমৎকার চমৎকার থ্রি পিস কালেকশনগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, যা কিনা প্রত্যেকটা কালার কোয়ালিটি সুন্দর হবে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে তসর টাইপের ওড়নাটা হবে, খুবই চমৎকার হবে ওড়নাটা। চলে যাবে এনাদের আরেকটা কালারে। আজকে এইগুলা কতটা সুন্দর পরিমাণ ডিজাইন, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপু খুবই সুন্দর হবে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে হবে নয়শো নিরানব্বই টাকা। তো দ্রুতভাবে যারা কিনা আমাদের ফেসবুক পেজে দেখবেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর যারা কিনা হচ্ছে যে বিজনেসের জন্য আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন যে ভাই আমি হচ্ছে যে অনলাইনে নিব বিজনেসের জন্য, অবশ্যই কিন্তু আপনারা চাইলে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা হচ্ছে যে হোলসেল প্রাইসটা ইনবক্সে বলে দিব।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। এই কালারটা দেখেন অফ হোয়াইটের মধ্যে হচ্ছে যে মেরুন কালার স্টেপ করে শ্যাডো দেওয়া। আর এটা হচ্ছে গলাটা, গলাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। বাইরেও কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু ডিজাইন করার, প্রত্যেকটা ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু সেম হবে। আর হাতার কাপড়গুলো ইভেন হাতার কাপড় না, ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই সফট একটা সিল্ক আমরা বলতে পারি, যে সিল্কে কিন্তু একদমই গরম লাগবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর হবে প্যান্টের কাপড়টা। এই ওড়নাটা কিন্তু দেখেন তসর টাইপের ওড়নাটা, মানে সিল্কের সাথে হচ্ছে যে আপনারা তসর টাইপের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আর এইগুলা কিন্তু রাফিজের জন্য খুবই খুবই সুন্দর একটা কালেকশন, খুবই কমফোর্টেবল ড্রেস। প্রাইসটা থাকবে নয়শো নিরানব্বই টাকা, মানে এক টাকা কম এক হাজার টাকা। তার মানে হচ্ছে যে আমরা কিন্তু এক হাজার টাকারও নিচে দিচ্ছি এগুলা। এক হাজার টাকার নিচে কিন্তু আপনি হচ্ছে যে থ্রি পিস কালেকশন পেয়ে যাচ্ছেন, যা কিনা আপনার বডি সাইজ অনুযায়ী পেয়ে যাচ্ছেন। থার্টি এইট থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজটা হবে। এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু ফুল এলাস্টিক করা থাকবে, মানে আপনি হচ্ছে যতই হেলদি আপু হন না কেন খুব সুন্দর কিন্তু প্যান্টের কাপড়টা হয়ে যাবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ইভেন কিন্তু খুবই বড়, একদম সাড়ে পাঁচ হাত ওড়না থাকবে, নামাজি একটা ওড়না থাকবে। লাস্টের ড্রেস, লাস্টের ড্রেসটা কিন্তু যারা হচ্ছে যে বড় ফুল পছন্দ করেন, যে বড় বড় ফুল পছন্দ করেন বা বড় প্রিন্ট পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এই ড্রেসটা পারচেজ করতে পারেন আমাদের থেকে। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা যেহেতু রিজনেবলের মধ্যে থাকছে, মাত্র নয়শো নিরানব্বই টাকা। একদমই দেরি করা যাবে না, এখনই কিন্তু অর্ডার করে ফেলতে হবে এগুলা। একদমই ইউনিক ইউনিক কালেকশন আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।